ভাইয়া, নোয়াখালীরা মুতি দিছি, গুনুর মধ্যে কি গন্ধ!
দাবি মোদের একটাই।
কুমিল্লাতে বিভাগ চাই।
ওটা কুমিল্লা না তো, নোয়াখালী বিভাগ চাই। দাবি মোদের একটাই।
কুমিল্লাতে বিভাগ চাই, কুমিল্লায় কিছু নাই।
ওটা কুমিল্লা না তো, নোয়াখালী বিভাগ চাই। আবার ল। দাবি মোদের একটাই।
নোয়াখালী বিভাগ চাই। ভাই, কুমিল্লাতে তো ক্যান্টনমেন্টও আছে, মেডিকেল কলেজও আছে, তো কুমিল্লাতে নাই কি?
শুন, কুমিল্লাতে ক্যান্টনমেন্টও আছে, মেডিকেল কলেজও আছে, ওদের শিক্ষা বোর্ডও আছে। তো ওদের নাই কি জানস? ওদের শিক্ষা নাই। কি নাই?
শিক্ষা নাই।
কেন শিক্ষা নাই জানস? কেন শিক্ষা নাই জানস?
কেন?
কারণ ওরা মেয়ে নিয়ে আন্দোলনে নামছে। আমাদের নোয়াখালীতে কোনো মেয়ে নিয়ে আন্দোলনে আমরা নামি নাই, তাই ওরা হইল শাহবাগী, আর আমরা হইলাম নোয়াখালী বিভাগের
যোগ্য।
কি, আমরা নোয়াখালী বিভাগের কি?
যোগ্য।
দাবি মোদের একটাই।
মতিল্লাতে বিভাগ চাই।
এডা মতিল্লে না তো, কুমিল্লাতে বিভাগ চাই।
ও ভাইয়া, নোয়াখালীরা উনি যাবে আস্তে আস্তে কন। ভাইয়া, নোয়াখালীরা মুতি দিছি, গুনুর মধ্যে কি গন্ধ!
নোয়াখালীরা মাদ্রাসা মুতি দিছে কেন? কয়দিনের আগে দিব মাদ্রাসা। আঙ্গো বিভাগ লাগতো না, আন্দোলন বন্ধ কর, তাড়াতাড়ি চল, চল।